হ্যালো ফ্রেন্ডস, আমি রীতা আর আমার Cholte cholte Khelar Chole চ্যানেলে আপনাদের সবাইকে ভীষণ স্বাগত। বন্ধুরা, মাত্র একটা দিন ছুটি পেয়েছেন, মনটা পালাই পালাই করছে, ঘুরে আসতে পারেন হুগলি জেলার বাঁশবেড়িয়ায় অবস্থিত হংসেশ্বরী কালী মন্দির থেকে। 1799 সালে রাজা নৃসিংহদেব এই কালী মন্দির নির্মাণের কাজ শুরু করেন। 1814 সালে রানী শঙ্করী মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ করেন। পদ্মের কুড়ির মতো 13টি মিনার আছে এই মন্দিরে। মন্দিরের পাশেই আছে টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেবের মন্দির। দুটি মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। মন্দিরে নিত্য পূজা পাঠ হয়, ভক্তরা মাকে ভোগ নিবেদন করতে পারেন। মায়ের ভোগ গ্রহণ করতে চাইলে সকাল 10টার মধ্যে মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যাবেন? হাওড়া কাটোয়া লোকালে বাঁশবেড়িয়া স্টেশন থেকে রিকশায় বা অটোতে মাত্র 5 মিনিটের পথ, অথবা ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটোতে 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারেন হংসেশ্বরী মন্দিরে।
হ্যাঁ। না না, এই শিখা যেটা করেছিল সে লোকজ হওয়ার কথা নয়, তাহলে মৌসুমীকে জানতে হবে নাকি? ঠিক আছে। আজকে এতে এ দিয়েছে, মটন বিরিয়ানি দিয়েছে জানেন, ব্লকে ছুটি দিন।
কোথায়?
মানে ডিজাইনগুলো কত সূক্ষ্ম, মানে এখন তো আর এসব দেখাই যায় না। এখন এই টেরাকোটার কাজের এইটুকুনি জিনিসের দাম এক গাদা, সেখানে এখানে কত টেরাকোটার কাজ দিয়ে মন্দির তৈরি। দেখে নিয়ে নিন ঠাকুরটাকে। এরকম জায়গা থাকলে আমি চারটে ফুল গাছ করে বাঁচতাম, কত জায়গা।
ফেটে গেছে মন্দির।
বলে না।
হংসেশ্বরীর মন্দির যে পুরোপুরি মানে অবহেলিত, সংরক্ষণের যথাযথ সংরক্ষণের কোনো ব্যবস্থাই করা হয়নি, মন্দিরের এই জীর্ণ দশা দেখেই মানে বোঝা যাচ্ছে।
না,
হংসেশ্বরী মায়ের মূর্তি।
মা হংসেশ্বরী।